আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি খুদের ভাত রান্না করব, ভর্তা বানাবো তিন রকমের। রেসিপিটি দেখতে থাকুন। চুলাটা ধরিয়ে নিচ্ছি। চুলাটা ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হতে থাক, এদিকে আমি খুদের ভাতের সাথে ভর্তা বানানোর জন্য কিছু উপকরণ নিচ্ছি। এখানে নিচ্ছি শুটকি, এখানে রসুন, শুকনা মরিচ, কালো জিরা। শুকনা মরিচের বটাগুলো ছিঁড়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি শুকনা মরিচগুলো হালকা করে ভেজে নিব। শুকনা মরিচগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালো জিরাগুলো ভেজে নিব। কালি জিরাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কালি জিরাটা আমি হালকা আছে ভাজছি, একটু সময় লাগছে। কালি জিরাটা নামানো হয়ে গেছে, এখন আমি রসুনগুলো ভেজে নিব। রসুনগুলো আমি খোসা সহ নিছি, ছিলে নেইনি। রসুনগুলো হালকা করে ভেজে নিব। রসুনগুলো ভেজে নেওয়া শেষ। এখন এখানে আমি 5টা শুটকি নিছি, এগুলো বাঁশপাতা শুটকি বলে। শুটকির গ্রানটা খুবই ভালো। শুটকিগুলো ভেজে নিব। শুটকিগুলো যেন পুড়ে না যায় তার জন্য আমি অল্প একটু তেল দিয়ে দিব। শুটকিগুলো খুব সুন্দর করে ভেজে নিব।
তেলটা না দিলে শুটকিটা পুড়ে যাবে, ভর্তাটা বেশি ভালো লাগবে না। শুটকিগুলো ভেজে নেওয়া শেষ, এখন তুলে নিব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ভর্তা করার জন্য কিছুটা পেঁয়াজ ভেজে নিব। কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা বেশিক্ষণ থাকবে না, গন্ধ হয়ে যাবে, এই জন্য হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন হালকা করে ভাজছি। পেঁয়াজগুলো নামিয়ে নিব। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কিন্তু হালকা একটু ভেজে দিলে ভর্তাটা বেশিক্ষণ ভালো থাকবে। ভর্তা করার জন্য সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমি খুদের ভাত রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিব। দিয়ে দেবো কিছুটা তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি খুদের চাল নিয়েছি, এগুলো হলো সিদ্ধ চাউলের খুদ। এই খুদের চালগুলো দিয়ে আমি আজকে খুদের ভাত রান্না করব। এখানে 1 কেজি পরিমাণ খুদের চাল আছে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, এখন আমি খুদের চালগুলো দিয়ে নিব। খুদের চালটা খুবই ভালোভাবে ধুতে হয়, ধানের ময়লা থাকে অনেক, এই জন্য সুন্দর করে ধুতে হবে। দেখতে পাচ্ছেন চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চালগুলো আমি হাঁড়িতে দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়েছে, এখন চালগুলো দিয়ে দিব। পানিটা ঝরিয়ে ঝরিয়ে চালগুলো দিয়ে দিব। সবগুলো চাল আমার দিয়ে দেওয়া শেষ। এখন দিয়ে দিব কিছুটা লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব একটু আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিলে খুব সুন্দর একটা গ্রান আসবো, খুদের ভাতের ভিতরে খুব সুন্দর একটা গ্রান আসবো। চালগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন চালটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, দরদরা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি, পানিটা পরিমাণ মতো দিয়ে দিব।
এই পানিটা দিয়েই আমার খুদের ভাতটা হয়ে যাবে। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, মাঝখানে কেটে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে খুদের ভাতটা রান্না করব। বাচ্চারা নিচে ফুটবল খেলতেছে, এই জন্য খুব চিল্লাপাল্লা হচ্ছে, আপনারা কিছু মনে করেন না, বাচ্চারা তো খেলা করবেই। অনেক দুষ্টামি করতেছে পোলাপানগুলো। পাটাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন আমি শুকনা মরিচগুলো বেটে নিব। অল্প একটু লবণ দিয়ে দিব। সবগুলো মরিচ আমার বেটে নেওয়া শেষ। এখানে অল্প একটু মরিচ তুলে নিব কালিজিরা ভর্তা করার জন্য। আর এই মরিচগুলো দিয়ে আমি শুটকিগুলো ভর্তা করে নিব। শুটকি ভর্তা করার জন্য কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, শুটকিগুলো দিয়ে দিব, একসাথে বেটে নিব। শুটকি ভর্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এভাবে শুটকি ভর্তাটা করেছি, বেশি মিহি করি নাই। রসুনগুলা কিছুটা বাটা হয়ে গেছে, এখন আমি কালিজিরাগুলো দিয়ে দিব। কালিজিরাগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। গ্রানটা অনেক। কালিজিরা ও রসুন কিছুটা বাটা হয়েছে, এখন এখানে বেটে রাখা শুকনা মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিব, একসাথে বেটে নিব। কালিজিরা ভর্তাটাও হয়ে গেছে, এখন ভর্তাটা তুলে নিব। দেখতে পাচ্ছেন খুদের ভাতটা আমার সুন্দর মতো ঝরঝরা হয়ে গেছে। ভাতটা আমি কিছুক্ষণ চুলায় বসিয়ে রেখেছিলাম, এ ফাঁকে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ঝরঝরা হয়েছে ভাতগুলো। এখন নামিয়ে নিয়ে সবাই খেতে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার দুপুরের খাবারটা তৈরি হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নিব। এখানে খুদের ভাত রান্না করছি, তিন রকমের ভর্তা করছি, এটা শুটকি ভর্তা, লাল মরিচ দিয়ে করছি, কালিজিরা ভর্তা, আলু ভর্তা। এখন সবাই মিলে খাবারটা খাবো। অনেকদিন পরে খুদের ভাত রান্না করলাম। সবসময় নর্মাল ভাত রান্না করা হয়, তরকারি রান্না করা হয়। আজকে খুদের ভাত খাবো বললাম, সেই জন্য খুদের ভাত রান্না করছি। দিব শুটকি ভর্তা,
আগে শুটকি ভর্তা দেওয়া
কালিজিরা ভর্তা, ধরো হাত দিন, আলু ভর্তা
অল্প করে দাও।
তোমার কি দিব? মালিয়া শুটকি ভর্তা, আলু ভর্তা দুইটাই খাবা না? না, এই যে দুইটা দিছি।
খুব মজা। আমরা তো সচরাচর সকাল দুপুর রাত সাদা ভাত খাই, কিন্তু সপ্তাহে একদিন অথবা মাসে একদিন বাসায় খুদের ভাত রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন মুখের স্বাদ চেঞ্জ হবে।
আমি খাই দেখি কি অবস্থা। আমি কালিজিরা দিয়ে খাই, কালিজিরা গ্রান্ড অনেক সুন্দর না? বিসমিল্লাহ। সত্যি খুবই মজা হয়েছে ভর্তা দিয়ে খুদের ভাত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। পরে আবার দেখা হবে।